আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা হোমটেক্সের কটন বেডশিট দেখাবো। এগুলো চারশো পঞ্চাশ টাকার মধ্যে থাকবে। ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে দেখবেন, পুরোগুলো সব খুলে খুলে দেখাবো। চারশো পঞ্চাশ টাকার আজকে অফারে থাকবে এই চাদরগুলো। হোমটেক্সের কোম্পানির থাকবে এবং কটনের মধ্যে থাকবে। সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট থাকবে, সাথে দুইটা মাথার বালিশ থাকবে সাড়ে চারশো টাকার মধ্যে। আর যদি কারো কোল বালিশ প্রয়োজন হয় তাহলে একশো টাকা হলে কোল বালিশ নিতে পারবেন। এরকম দুইটা মাথার বালিশ থাকবে, এরকম সেম কালারের দুইটা বড় সাইজের মাথার বালিশ থাকবে চারশো পঞ্চাশ টাকার মধ্যে। আর কোল বালিশ সহ যদি নেন তাহলে পাঁচশো পঞ্চাশের মধ্যে থাকবে। এই অফারটা থাকবে চব্বিশ ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টার অফারটা থাকবে। এই রক ভর্তি চাদর আছে, এগুলো চারশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। এই যে আরেকটি কালার, চেকের মধ্যে আরেকটি কফি কালারের মধ্যে পেয়ে যাবেন। চেকের মধ্যে কফি কালারের মধ্যে পেয়ে যাবেন, সাইডে পায়ের হবে। চারশো পঞ্চাশ টাকা সেটের মধ্যে থাকবে, সাড়ে সাত ফিট বাই আট ফিট এবং সাইজও একদম বড় সাইজ, রঙও একদম পাকা, হান্ড্রেড পার্সেন্ট পাকা গ্যারান্টি। যদি কারো রং কষ ভুসকে উঠে যায়, আমরা কিন্তু চব্বিশ আপনার তিরিশ দিনের মধ্যে মাল রিটার্ন করি। আমরা তিরিশ দিনের মধ্যে মাল রিটার্ন আছে, রং কষ ভুসকে উঠে গেলে তিরিশ দিনের মধ্যে রিটার্ন আছে, রিটার্ন দিতে পারবেন। চারশো পঞ্চাশ টাকার গ্যারান্টি, এটা শুধু মাইশা হোমটেক্সের পক্ষে সম্ভব, আর কেউ দিতে পারবে না। এই যে আরেকটি কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন এগুলো পেয়ে যাবেন অফার প্রাইস চব্বিশ ঘন্টার অফারের মধ্যে পেয়ে যাবেন, চব্বিশ ঘন্টার অফারের মধ্যে পেয়ে যাবেন।
চারশো পঞ্চাশ টাকা।
অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে এই ডেলিভারি গুলো পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকায়। সাড়ে সাত ফিট বাই আট ফিট, কোলবালিশ সহ পাঁচশো পঞ্চাশ, মাথার বালিশ সহ চারশো। মাশাআল্লাহ। রুবেল ভাই আর ইমরান ভাই মালগুলো দেখাচ্ছে। আজকে কিন্তু অফারে থাকবে এগুলো,
অফার অফার অফার,
অফারে থাকবে, নিয়ে নেন। মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারটা পেয়ে যাবেন।
উইন্টার অফার চলতেছে মাইশা হোম টেক্সে।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাবেন এগুলো, চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাবেন, সাথে মাথার বালিশ সহ, কোল বালিশ সহ নিলে পাঁচশো পঞ্চাশ। এটারই আরেকটা কালার আছে, এটা দুইটা কালার হবে মাশাআল্লাহ। এই যে আরেকটি কালার আছে, নিয়ে নিতে পারেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকা পাবেন। এছাড়া আমাদের দোকানে কিন্তু র্যাক ভর্তি কালেকশন আছে, আপনারা চাইলে শোরুম ভিজিট করলে কিন্তু দেখে নিতে পারবেন, আরো অনেক কালার আছে। চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাবেন এগুলো। মাশাআল্লাহ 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 অনেক সুন্দর। চারশো পঞ্চাশ টাকা চব্বিশ ঘন্টার অফার, চব্বিশ ঘন্টার অফার চারশো পঞ্চাশ টাকা, মাথার বালিশ সহ, কোল বালিশ সহ পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটি কালার, এটাও নিয়ে নিতে পারেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, চব্বিশ ঘন্টার অফারে পেয়ে যাবেন। আমাদের মার্কেটটা ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, মসজিদের উল্টা পাশে, মোদি মার্কেটের তৃতীয় তলায়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, একটি টাকা অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে আপনার মন মতো হলে টাকা দিবেন, না হলে রিটার্ন করে দিবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর চাদর, চারশো পঞ্চাশ টাকা, cash on delivery, full cash on delivery, একটি টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে নিয়ে টাকা দিবেন। এই যে আরেকটি কালার, এই কালারটা নিয়ে নিতে পারেন, বিস্কিট কালারের মধ্যে অনেক সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, একটি টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে নিয়ে টাকা দিবেন। এই যে আরেকটা কালার, মাশাআল্লাহ, এটা কিন্তু ক্লোজ করে দেখাচ্ছি একটু, অনেক সুন্দর দেখেন। এটা নিয়ে নিতে পারেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, কোলবালিশ সহ পাঁচশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, একটি টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে নিয়ে চেক করে বুঝে শুনে তারপর টাকা দিবেন, তার আগে একটি টাকা দিতে হবে না। এই যে আরেকটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই চাদরটা নিয়ে নিতে পারেন। এই যে আরেকটা কালার, মাশাআল্লাহ, চারশো পঞ্চাশ টাকার অফার, চারশো পঞ্চাশ টাকার অফার, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আর যদি কারোর ল্যাপের কাভার, কম্বলের কাভার যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু ল্যাপের কাভার, কম্বলের কাভার বিক্রি করতেছি। ল্যাপের কাভার, কম্বলের কাভার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। আমাদের এখানে ল্যাপের কাভার, কম্বলের কাভার, কমফোর্টের কাভার এগুলো পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা, চব্বিশ ঘন্টার অফার। এই যে আরেকটি কালার, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, এটা নিয়ে নিতে পারেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকায় এটা নিয়ে নিতে পারেন। সি গ্রিন কালার, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, একটি টাকা অগ্রিম দিতে হবে না, ভয়ের কিছু নাই। অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে নিয়ে তারপরে টাকা দিবেন। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, এই চাদরটা নিয়ে নিতে পারেন চারশো পঞ্চাশ টাকার অফার, তাও আবার কি চব্বিশ ঘন্টার অফার। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দেখেন অ্যাশ কালার চাদরগুলো আমার কাছে অনেক ভালো লাগে, বাইরে কালো মাঝখানে অ্যাশ। এই চাদরটা নিয়ে নিতে পারেন, এই চাদরটা নিয়ে নিতে পারেন মাশাআল্লাহ। এই যে আরেকটি কালার, এটা নিয়ে নিতে পারেন, কালোর মধ্যে অনেক সুন্দর। এটা কিন্তু অনেক রানিং, কাপড় হবে সব সুতির মধ্যে, সব সুতি কাপড়ের মধ্যে হবে। সাথে বালিশের কাভার হবে, কোল বালিশের কাভার হবে। বালিশ দিয়ে চারশো পঞ্চাশ, কোল বালিশ দিয়ে পাঁচশো পঞ্চাশ। তো এটা একেবারে লাস্ট কালেকশন। এটার দুইটা কালার, লাল এবং কালো। আমাদের শোরুমে আসতে হলে এই ঠিকানাটা চলে আসবেন। এটা স্ক্রিনশট দিয়ে রাখলে।